যারা মাকে গালাগালি করে, যারা বৃদ্ধ মাকে ধরে মারে, আছে না কত ভদ্রলোক, সুশিক্ষিত, একদম ভালো ভালো উঁচু লেভেলের লোক নিজের মাকে ঘর থেকে বার করে দিয়েছে। এরকম আমরা তো টিভিগুলো দেখতে পাই, কি লেকের ধারে মা শুয়ে আছে, আজকেও আজকে দেখলাম টিভিতে এই ঘটনা, বৃদ্ধ বাবাকে তাড়িয়ে দিয়েছে শান্তি লেকের ধারে। যারা মাকে অবহেলা করে এ দুনিয়ায় মানুষ তাদের বলে না, শুধু তারা, তারা বাউল গান শোনো না। বাউল দেহতত্ত্ব কথা বলে, আধ্যাত্ম বলে, সমাজ শিক্ষার কথা বলে, সমাজ চেতনার কথা বলে, মৈত্রের কথা বলে, মহামিলনের কথা বলে। বলি তারা বাউল গান শুনো না, তারা বাউল গান শুনো না। যারা মাকে গালাগালি করে, যারা মাকে অবহেলা করে, শত্রু সবার সেই জনা, তারা বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো না। মায়ের কটা নারী ছিঁড়ে তুমি পৃথিবীতে এলে, আরে হিসাব করে দেখেছ কি ও গো ছেলে? একটা সন্তান জন্ম দিতে গেলে, বাউল কথা প্রধান গান, একটা সন্তানকে জন্ম দিতে গেলে মায়ের কতগুলো শিরা উপশিরা ছিঁড়ে যায়। দশ মাস দশ দিন কষ্ট তো আছে, তারপরে প্রসব যন্ত্রণা, প্রসব বেদনা। বলুন তো সেই সন্তানটা বড় হয়ে যদি মাকে খেতে না দেয়, আহা, আমি মায়ের মতো ভালোবাসা মা গো, মা গো, মা গো, মা গো, মা, মায়ের মতো ভালোবাসা আমি কোথাও পাইনি। তুমি যদি পেয়ে থাকো সে কিন্তু পাইনি। আছে আছে পৃথিবীতে এমন কোনো ভালোবাসার জায়গা আছে কি মায়ের থেকে বেশি ভালোবাসতে পারে? আপনাদের জানা আছে কোনো জায়গা আছে? তবে আমি একটা কথা বলি কিন্তু, যারা মায়ের থেকে বেশি ভালোবাসে ভাববেন পিছনে কোনো কারণ আছে, পিছনে কোনো কারণ না কোনো কারণ আছে। একমাত্র বিনা স্বার্থে যে ভালোবাসে, কোনো স্বার্থ থাকে না, সেটা হচ্ছে গর্ভধারিণী মা। আমি এক ছোট্ট একটা গল্প বলি, গল্প নয় বাস্তব কাহিনী। দু হাজার সালে আমাদের নদিয়ায় বন্যা হয়েছিল, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ বন্যা হয়েছিল দু হাজার সালে। তো আমাদের পাড়ার একটা বাচ্চা ছেলে, তার নাম সিন্ধু, পাঁচ বছর বয়স, ওর বাবাটা মারা গেল। ওর ওর বাবাটা মারা গেল যখন, তখন সিন্ধুর বয়স পাঁচ। ঠিক দু বছরের মাথায় সিন্ধুর মাটাও মারা গেল। সাত বছরে সিন্ধুর বাবা মা দুজনেই গত হলেন। আর সিন্ধুর ঠাঁই হলো দূর সম্পর্কের এক কাকা কাকি জ্যাঠা জেঠিমার কাছে। সিন্ধুর মাত্র এক কাঠা জমি ছিল, সেই জমিটা কে নেবে, কাকা নেবে কি জ্যাঠা নেবে? তাই নিয়ে সিন্ধুকে আমরা মানুষ করব, সিন্ধুকে আমরা লেখাপড়া শেখাবো। সিন্ধুর ডিউটি হলো কি জানেন, ওই দুই কাকার জ্যাঠা ভাগাভাগি করে নিল, হাফ কাটা হাফ কাটা করে জমি নিল, নিয়ে বললো সিন্ধু তিন মাস আমার কাছে, তিন মাস তোর কাছে, এরকম করে খাবে, পালা করে করে খাবে। আর সিন্ধুর ডিউটি হলো কি, দুটো ফ্যামিলি থেকেই যখন কোনো কাজ বলে সিন্ধুকে কিন্তু করতে হবে। জেঠিমা একটা কাজ বলে সিন্ধুকে করতে হয়, কাকিমা একটা কাজ বলে করতে হয়। সিন্ধুর সময় কোথায় স্কুলে যাওয়ার। হঠাৎ একদিন পাড়ার বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে সিন্ধুর এত খিদে লেগেছে, দৌড়াতে দৌড়াতে জেঠিমার আঁচলটা গিয়ে ধরেছে। জেঠিমা, সাত বছরের সিন্ধু, জেঠিমা দুটো খেতে দাও না, খুব খিদে লেগেছে। জেঠিমা বলছে, সিন্ধুরে গরুটা মাঠে ডিগ্রি দিয়ে আছে, নিয়ে আয় তো বাপ। ডিগ্রি মানে জানেন, লম্বা দড়ি দিয়ে মাঠের মধ্যে গরুটা বেঁধে রাখে, তুই এক্ষুনি গরুটা নিয়ে তোর এক্ষুনি খেতে দেবো। সিন্ধু একটু চালাকি বুদ্ধি বলো কি, জেঠিমা না দিল না দিল, কাকিমা তো আছে, দেখি তো। দৌড়াতে দৌড়াতে কাকিমার আঁচলটা ধরে বলছে, দুটো খেতে দিন না কাকিমা, খুব খিদে লেগেছে।
তখন কাকিমা বলছে ধান কলে চালগুলো ভাঙাতে দেওয়া আছে, ধানগুলো নিয়ে আয়, খেতে দেবো, এক্ষুনি দেবো। তো বালক সিন্ধু মাঠটা অনেক দূরে, ধান কলটা কাছে, ধান কলের থেকে ধান আনতে আনতে চালগুলো মাটির মধ্যে ফেলে দিয়েছে। কাকিমা আদর করা তো দূরের কথা, হাতটা টেনে ধরে পিঠের মধ্যে এক কিল দিয়ে বললো, গেলার সময় গিলতে পারিস আর কাজ করতে পারিস না। আচ্ছা বলেন তো উপস্থিত বাবা সকল, দাদা সকল, মা সকল, যদি ছেলেটির সিন্ধুর মা বেঁচে থাকতো বলতো সিন্ধু গরুটা নিয়ে আয় তারপরে খেতে দেবো। জেঠিমা যদি বলতো, জেঠিমা যদি বললো যে চালগুলো নিয়ে আয় তোকে খেতে দেবো, মা থাকলে কখনো বলতো না কিন্তু। তাই যাদের মা বাবা বেঁচে আছে এখন আরেকটু ভালোবাসুন, আরেকটু ভালোবাসুন, দেখবেন আপনার পরবর্তী জেনারেশন ওই শিক্ষাটাই গ্রহণ করবে। আর কি বলি, বাউল গান সেই প্রেমিকগুলোর শুনে যারা পিতামাতাকে ভালোবাসে, কি নিতাই গৌর হরি বল। ওরে এক জনমে শোধ হবে না মায়ের দুধের ঋণ, তুমি যদি সুধে থাকো আমি পারি না কোনো দিন। নকুল বলে সেই মাকে, নকুল বলে সেই মাকে দেয় গো যারা যন্ত্রণা, শুধু তারা বাউল গান শোনো, যারা মাকে ভালোবাসো না। ওরে তারা বাউল গান শোনো না, যারা মাকে গালাগালি করো, বৃদ্ধ মাকে ধরে মারো। এর মধ্যে যারা যারা বাবা মাকে গালাগালি দেন, বৃদ্ধ মামাকে ধরে মারেন, তারা শুধু হাতে তালি দেবেন না, যারা বাবা মাকে ভালোবাসেন তারা অন্তত একটু হাতে তালি দিয়েন, বুঝবো এ শহরের মানুষ কেমন বাবা মাকে ভালোবাসে। নিতাই গৌর হরি বল। বলি তারা বাউল গান শোনো না, তারা বাউল গান শোনো না, যারা মাকে ভালো, ওরে মাকে ভালোবাসো না, তারা বাউল গান শোনো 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 না।